বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর আপনাদের সাথে একটি লং ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। মেলার মেলায় কিন্তু একের ভিতরে দশ না একের ভিতরে একশো বলবো আমি। আমাদের এই সলিমুল্লাহ মাঠের মেলাটা দেখেন, আপনাদের সাথে মেলার ভিডিওটা শেয়ার করছি, আপনাদের সবার খুব বেশি ভালো লাগবে আশা করছি। এই যে দেখেন মেলা কিন্তু রাস্তা থেকে শুরু হয়ে যায়, আর এই মেলাটা যে কতটা সুন্দর। আর এই দেখেন মাঠের অবস্থা, শুধু মাথা আর মাথা। আমার মনে হচ্ছে শীতের দিনে মনে হয় একটু বেশি ভিড়। আসলে মেলাতে আসলে আপনি আপু ভাইয়ারা মানে কি যে একটা অবস্থা, আপনারা এত বেশি খুশি হয়ে যাবেন। আর যাদের কেনাকাটা করার অভ্যাস আছে বা করতে পছন্দ করেন তাদের জন্য তো আমি বলবো বেস্ট। এখানে আমাদের বাসার সাথেই যেহেতু আমি তো প্রায় প্রতি রোববারই যাই, আর গেলেই তো টাকা খরচ। আর এখানে কিন্তু অনেক দূর দূর থেকে যে মানুষ আসে, আর মেলায় আপনি পাবেন না এমন কিছু আপনি মানে হবে না, সব কিছুই আপনি পাবেন। একের ভিতরে দশ না, আমি তো বললামই একের ভিতরে একশো। আর আমরা যারা কেনাকাটা করি, আমি কা যা যা কেনাকাটা করছি তা তো দেখলে নেই, আমি কিন্তু সম্পূর্ণ মাঠের মেলাটা ভিডিও করতে পারিনি। আমি যদি সম্পূর্ণ মেলাটা ভিডিও করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনাদের দেখারও ধৈর্য থাকবে না, তাই আমি একটু শর্ট শর্ট করে ভিডিওগুলো করে নিচ্ছি। আর আমি যা কেনাকাটা করলাম তা তো দেখতেই পাচ্ছেন, আর সেগুলো আর বললাম না। এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। মেলা বলে কিন্তু মনে করবেন যে মেলা তা না, এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের বাইরের সব কিছু পাওয়া যায়। এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসে মেলায় এখানে কেনাকাটা করে। আর যেই যে আপুরা দূর দূর থেকে এসে মেলায় কেনাকাটা করবেন তাদের জন্য ঠিকানাটা মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড, এটা হচ্ছে পানির ট্যাঙ্কির মাঠ। আর তারা যদি দূর থেকে আসেন তাহলে একটু আপুরা টাকা বেশি করে নিয়ে আসবেন, যদি কেনাকাটার শখ যদি বেশি থাকে। কারণ আপনাদের এখানে এসে এমন কোনো জিনিস নেই আপনাদের পছন্দ হবে না আর কিনতে ইচ্ছে হবে না। এখন দেখেন আপনাদেরকে আমি একটু একটু করে মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সব পাবেন, সব মানে যা যা কেনাকাটা করতে চান আপনি, খাবার থেকে শুরু করে মানে কেনার জন্য মানে একটা ব্যাগও যদি নিতে চান সেটাও পাবেন। এখানে সব কিছু পাওয়া যায়। আর এখানে অনেক ভিড়, আমি তো খুব একটা ভিতরে যাইনি আর সবটাও করিনি। যতটুকু আমি একটু কিনবো বা যতটুকু সম্ভব একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি তো মাঝে মধ্যেই শেয়ার করি মেলার ভিডিওটা। এই তো আমাদের যতটুকু কেনাকাটা করে আমরা বাসায় চলে আসছি। আর এই যে যাওয়ার পথে আবার তো বুঝেন না, কেনাকাটা তো হাঁটতে চলতেই কেনাকাটা করা হয়। এখানে দেখেন পুতুল থেকে শুরু করে আবার কি হয়েছে আপু ভাইয়ারা, এখানে কিন্তু এখন সে হোমমেড কেক পুডিং এগুলো নিয়ে নিয়ে আপুরা আসছে, সেগুলো এখানে মানে বিক্রি হচ্ছে। এখন ভাইরাল হয়ে গেছে শুনলাম কেকটা, সেরকম কেকও নিয়ে আসছে অনেকে। এরপরে তো আমি বাসায় চলে আসছি। আর এখানে তো আমি এই যে প্লাস্টিকের বলটা নিলাম, এগুলো তো আগের ভিডিওতে আপনারা দেখে ফেলেছেন কি কি কিনেছি। তারপরে স্যান্ডেল নিয়ে আমরা বাসায় চলে আসলাম। যারা আমার ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।